রাজধানীর তেজগাঁওয়ে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে নিহত দুই, চোরাই গাড়ি, অস্ত্রগুলি উদ্ধার। যেখানে সেখানে নির্মাণ সামগ্রী, কৌশলে সড়ক দখল, নিত্যদিনের ভোগান্তিতে রাজধানীবাসী। ময়মনসিংহ সিটিতে চলছে মনোনয়নপত্র সংগ্রহ জমা, আচরণবিধি ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি নির্বাচনী কর্মকর্তার। লোকসভা নির্বাচনেও বলিউডের চমক, বিজেপি ছেড়ে কংগ্রেসের শত্রুঘ্ন, মোদির মঞ্চে হেমা, রাহুলের নতুন প্রার্থী উর্মিলা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশে সংবাদে, সাথে আছি আমি প্রণব চক্রবর্তী। এছাড়া সংবাদে আরও থাকছে, মুন্সিগঞ্জে হাজার বছরের প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন সন্ধান চলছে খনন, দর্শনার্থীদের ভিড়। রাজধানীর তেজগাঁওয়ে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে দুইজন নিহত হয়েছে, আহত হয়েছেন র্যাবের তিন সদস্য। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গুলি। রাত সাড়ে চারটার দিকে সাত রাস্তায় এই ঘটনা ঘটে। র্যাব জানায়, তাদের চেকপোস্ট অতিক্রম করার সময় একটি কাভার্ড ভ্যানকে থামার সংকেত দেওয়া হয়, কিন্তু গাড়িটি না থেমে গুলি ছোড়ে। র্যাব পাল্টা গুলি চালালে কাভার্ড ভ্যান থেকে চার থেকে পাঁচজন পালিয়ে যায়। গুলিবিদ্ধ দুইজনকে ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করে। র্যাব বলছে, তারা সংঘবদ্ধ গাড়ি চুরির চক্রের সদস্য। ঘটনাস্থল থেকে একটি পিস্তল, কয়েক রাউন্ড গুলি ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এবারে আমাদের বিশেষ আয়োজন জনদুর্ভোগ। রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ব্যক্তি মালিকদের নির্মাণ সামগ্রী, আর তাতেই ভোগান্তির মাত্রা ছাড়িয়েছে রাজধানীবাসীর। গাছ লাগিয়ে কিংবা নানান কৌশলে ব্যারিকেড তৈরি করেও সড়ক দখলের চিত্র ভুরি ভুরি, সব মিলে নিত্য নাভিশ্বাসে নগরবাসী। তপু শাহিনের ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
গলি কোনো রাস্তা নয়, বৃহত্তর সড়কের অর্ধেক জুড়ে মাসের পর মাস রাখা নির্মাণ সামগ্রী। মহল্লার ভেতরের রাস্তাগুলোর অবস্থা আরও কাহিল। ইট, পাথর, সুরকি, সিমেন্ট কিংবা রড ফেলে রাখা হয়েছে খোদ সড়কের উপর। চারপাশ খোলা রেখে চলছে ভবন নির্মাণ প্রক্রিয়া। এরই মধ্যে ঝুঁকি নিয়ে চলছে নিরুপায় মানুষ।
এখানে ট্রাক রাখে প্রতিদিন, প্রতিদিন মানে বিকেল থেকে শুরু হয় এখানে আসা যাওয়া করা যায় না। আমরা অফিসে প্রতিদিন আসি, প্রতিদিন সাফার ভোগ করতেছি।
তাদের হাতটা অনেক বড়, তাই এই ক্ষেত্রে আসলে আমরা সাফারার।
আমাদের গভর্নমেন্টের এটার জন্য অথরিটি আছে, আইন প্রয়োগকারী সংস্থা আছে, ওনারা শুধু সুপারভিশন করলেই হয়, কিন্তু করেন না।
রাস্তার ওপর গাছের টব, নির্মাণ সামগ্রী কিংবা ভারী মালামাল রেখে জট সৃষ্টিকারীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না তা জানতে আমরা ঘটনাস্থলে আহ্বান করেছিলাম পুলিশ কর্মকর্তাদের।
নির্মাণ সামগ্রী দিয়ে ওরা আটকা রেখেছে। স্বাভাবিকভাবে আপনার গাড়িগুলোরও এরকম তিন ভাগের এক ভাগ যানজটের কবলে পড়তেছে। গাড়ি চলার গতি টুইস্ট হয়ে যায়, এটা আমাদের ট্রাফিকের জন্য অনেক একটা সমস্যা।
ভুক্তভোগীরা বলছেন, শুধু দিনের বেলাতেই নয়, মহল্লার রাস্তাগুলোতে ব্যারিকেড তৈরি করে দাঁড়ায় সারিবদ্ধ ট্রাক।
রাত্রেবেলা এনি টাইমে দেখা যাচ্ছে রড সিমেন্টের যে ট্রাকগুলো থাকে ওগুলো নিয়ে আসে, কিন্তু এগুলোর এত প্রচণ্ড পরিমাণ সাউন্ড পলিউশন, যার কারণে শুধু আমার বা বেবির জন্য না, এলাকার অনেক ছোট ছোট বেবিদের জন্য, প্লাস হচ্ছে বয়স্ক মানুষদেরও ঘুমে খুব প্রবলেম হচ্ছে। পুলিশ আসলে টাকার জন্য তারা এগুলো মানে লক্ষ্য করছে না।
এই রাস্তাগুলি এইভাবে ভাঙ্গা থাকলে পরবর্তীতে আমাদের চলাচলে অনেক অসুবিধা হচ্ছে।
রাতে বেলা পঞ্চাশ থেকে ষাটটা লরি আপনার অনর্গল এই গলি দিয়ে ঢুকতেছে। এই অত্যাচার থেকে আমরা এলাকাবাসী আমরা মুক্তি চাই।
মূল রাস্তা দখল করে কোথাও রাখা হয়েছে ট্রাক, কোথাও গাড়ি, আবার কোথাও লাগানো হয়েছে এরকম গাছগাছালি, যে কারণে প্রতিদিনই রাস্তার উপর জমে যাচ্ছে যানজট। শুধু এখানেই শেষ নয়, রাস্তার উপর ইট, বালু, সিমেন্ট খোয়া রাখাতে প্রতিদিনই রাজধানীর মানুষের জীবন কিন্তু নাভিশ্বাসে উঠছে। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে ekushey television.
ময়মনসিংহ সিটি নির্বাচনকে সামনে রেখে উৎসবমুখর পরিবেশে চলছে মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার কাজ। তবে নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী রঙিন পোস্টার, ব্যানার, ফেস্টুন সরিয়ে নিচ্ছেন না প্রার্থীরা। আচরণবিধি ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে রিটার্নিং কর্মকর্তা। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
আগামী পাঁচ মে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচন। পয়লা এপ্রিল থেকে শুরু হয়েছে মনোনয়নপত্র সংগ্রহ। এরই মধ্যে নির্বাচন কার্যালয়ে ভিড় করেছেন প্রার্থীরা। জয়ের ব্যাপারেও আশাবাদী তারা।
উৎসবমুখর নির্বাচন হবে, আশা করি জনগণ আমাকে পুনরায় নির্বাচিত করবে।
জনগণকে যদি আমি ভালোভাবে মানে সেবা দিতে পারি, গতবার যদি সেবা ভালো মতো দিয়ে থাকি তো ইনশাল্লাহ এবারও আশা করছি জনগণ আমার দিকে তাকাবে।
আশা করি নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে।
জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে তো ইনশাল্লাহ আবার বিজয়ী হবে।
তফসিল ঘোষণার আগেই নির্বাচনী পোস্টার, ব্যানার ও ফেস্টুনে ছেয়ে গেছে নগরী। নির্বাচন কমিশন নিজ উদ্যোগে এসব সরিয়ে নেয়ার নির্দেশ দিলেও মানছে না প্রার্থীরা। কারো কারো অজুহাত, আইন সম্পর্কে জানেন না তারা।
লোকজন প্রার্থী হয়েছে, তারা আইন জানে না, নির্বাচন কমিশনের আইনের প্রতি তারা অজ্ঞতা, এই কারণে অনেকেই পোস্টার, লিফলেট, ব্যানার দিয়েছে।
সিটি কর্পোরেশনের বিভিন্ন পর্যায়ের প্রার্থী তারা অবশ্যই অবশ্যই নির্বাচন কমিশনের এই কথাটি স্মরণ করে তাদের লিফলেট, ব্যানার, ফেস্টুন সরিয়ে নেবে যথাসময়ে।
তবে শিগগিরই আচরণবিধি ভঙ্গকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন রিটার্নিং কর্মকর্তা।
আমরা ইতোমধ্যেই তাদেরকে নামিয়ে নেওয়ার জন্য বলেছি, যদি না হয় আমরা ব্যবস্থা নিব, আইনগত যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার আমরা সব ব্যবস্থাই নিব। কারোর প্রতি আমাদের কোনো টলারেন্স থাকবে না, আমরা জিরো টলারেন্সে থাকবো।
মনোনয়ন জমার শেষ দিন আট এপ্রিল, আর প্রত্যাহার করা যাবে সতেরো এপ্রিল পর্যন্ত। এর পরপরই শুরু হবে আনুষ্ঠানিক প্রচার। রত্না জামান, একুশে টেলিভিশন।
আবারও আমন্ত্রণ সকাল নটার একুশে সংবাদে। প্রতি বছরে পাহাড়ি ঢলের পানিতে ভরাট হয়ে যাচ্ছে সুরমা, কুশিয়ারা সহ সুনামগঞ্জের পাঁচ পাহাড়ি নদী। শুধু নদীই নয়, মরে যাচ্ছে এসব নদীর শাখাগুলো। আর মানহীন বাঁধের কারণে মাটি গলে নদীর অস্তিত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা করছেন গবেষকরা। সুনামগঞ্জ ঘুরে এসে রিপোর্ট জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী, ছবি তুলেছেন তপু শাহিন মিয়া।
বর্তমানে এটি গরুর চারণভূমি, খেলার মাঠ, আবার কোথাও কোথাও মানুষের হাঁটার পথ। একসময় একুল ওকুল থই থই জলরাশিতে চলত লঞ্চ, স্টিমার, কার্গো সহ নানান জলযান। সেসব এখন শুধুই স্মৃতি, আর নতুন প্রজন্মের কাছে শোনাবে রূপকথার মতো।
আপনারা তো নদী পেয়েছেন, আপনার বাচ্চা কাচ্চা কি পাবে?
এমন হইলে কিভাবে বিশ্বাস করা যায়, তারা পাইতো না।
মরাগাঙ্গের এই দশা দক্ষিণ সুনামগঞ্জের পুরাতন সুরমা নদীর।
আজকে প্রায় দশ বারো বছর যাবৎ সম্পূর্ণ নদী শুকিয়ে যায়।
একদিকে পানির অভাবে ফসল ফলাতে হাওরে বেগ পেতে হচ্ছে কৃষকদের, আর অন্যদিকে নদীতে মাছ ধরে যাদের জীবিকা আসত, দিনে দিনে তারা হচ্ছেন বঞ্চিত।
পানির অভাবে আমরা জমি করতাম পারি না।
আগে তো জাহাজ গেছে, লঞ্চ গেছে, কার গেছে।
উজানের ঢলে ভেসে আসা বালুপলিতে ভরাট, পানি ধারণ ক্ষমতা শূন্যের কোঠায়। সামান্য পাহাড়ি ঢলে পানি উপচে প্লাবিত হয় হাওর ও নদী পাড়ের গ্রাম।
নদীর মারি যাওয়ায় হাওরগুলো মারি যায়,
সামান্য পানি হইলে বন্যা হয়ে যায়।
আগামীতে তো আমরা ক্ষেত খামারে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
শুধু এটিই নয়, সীমান্তবর্তী সুনামগঞ্জের পাঁচটি পাহাড়ি নদী সহ সুরমা সিস্টেম ও কুশিয়ারা সিস্টেমের সব নদ নদী ও এর শাখা প্রশাখাগুলোর একই অবস্থা।
রক্তি নদী, পাটলাই নদী, বৌলাই নদী ভরাট হয়েছে, তবে সবচেয়ে বেশি ভরাট হয়েছে এই নদী।
কুশিয়ারা সুরমাও ভরে গেছে, নলজুরও ভরে গেছে, খাটাগাঙ্গও ভরে গেছে, খামারখালীও ভরে গেছে। এদিকে বাঁধ, সেদিকে বাঁধ, মাঝখানে পানি কোথায় থাকবে?
হাওরের বুক চিরে বয়ে চলা এসব জলাধারের মরণ ফাঁদ হচ্ছে প্রতি বছর মানহীন ফসল রক্ষা বাঁধ নির্মাণ। সামান্য পানিতেই বাঁধের মাটিও গলে স্থান করে নেয় নদীতে।
পানি ধারণ ক্ষমতা না থাকায় আমাদের হাওর তলিয়ে যায়।
বৃষ্টির কারণে মাটিটা গুল্লা জায়গা।
নদীর উজানমুখ ভরাট, বাটিতে পানি যাচ্ছে না, ওইখানে ভরাট, মানে কোটি কোটি টাকা এটা লুটপাট হইতেছে।
বিশেষজ্ঞরা বলছেন, টাকা খরচ হলেও পরিকল্পিতভাবেই কিছুই হয় না। কাজের সমন্বয় না থাকলে টেকসই হবে না কিছুই।
ওই যে নদীর যে তলদেশে ক্যাপাসিটি কমে গেছে, এই জন্য নদীগুলো খননের কথা আসছে, যদিও এগুলো এখনো হাতে নেওয়া হয় নাই।
আর সংশ্লিষ্টরা বলছেন, নদী ও হাওর বাঁচাতে বহু উদ্যোগ আছে, তবে সময় সাপেক্ষ, সংকট রয়েছে অর্থায়নেরও।
পুরাতন সুরমা, তারপর দারাইন নদী যেটা আছে এবং কালনির ডাউনস্ট্রিম সমন্বিত উপায়ে খনন করার পরিকল্পনা রয়েছে এবং আমরা ডিপিপি প্রণয়নের প্রক্রিয়াধীন।
এমার্জেন্সি করতে অনেক ফান্ড লাগে, আমাদের কাছে এত ফান্ড তো আমাদের কাছে নাই। আমাদের আমরা করি কি, এই মন্ত্রণালয়ে আমরা প্রকল্প করি। প্রকল্প।
একদিকে হাওর, অন্যদিকে নদী, এই দুইয়ের মেলবন্ধনে একসময় পরিচালিত হতো এই এলাকার মানুষের জীবন জীবিকা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড। কিন্তু একের পর এক নদীগুলো তলানি পড়ে যখন হারিয়ে যায়, তখন তার বিরূপ প্রভাবও পড়ে মানুষের উপর, প্রকৃতির উপর, বিপন্ন হয় সবাই। তাই সুনামগঞ্জবাসীর দাবি, সুনামগঞ্জের সবকটি নদী খনন করে তাদের স্বমহিমায় ফিরিয়ে দিতে হবে, তাহলেই বাঁচবে হাওর কন্যা সুনামগঞ্জ। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Sunamganj.
রংপুরের এরশাদনগরে চালকলের বয়লারের কাছে গ্যাস সিলিন্ডার গোডাউন স্থাপন করায় আতঙ্কে এলাকাবাসী। কোনো বিস্ফোরণ ঘটলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন তারা। এদিকে উচ্চ আদালতের নির্দেশনাও মানছেন না মালিক। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। রংপুর প্রতিনিধি লিয়াকত আলী বাদলের সহায়তায় আরও জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
রংপুর নগরীর তাজহাট এরশাদনগরের ঘন বসতিপূর্ণ এলাকা ঢাকাইয়াপট্টি। এমনিতেই চাতাল বয়লারের কারণে উদ্বেগে রয়েছেন বাসিন্দারা। তার উপর ধান সিদ্ধ করার বয়লারের পাশে স্থাপন করা হয়েছে গ্যাস সিলিন্ডারের গোডাউন। এমন পরিস্থিতিতে নতুন করে বিস্ফোরণ আতঙ্কে ভুগছেন স্থানীয়রা।
এখানে বয়লার চলতেছে, এটা একটা ঝুঁকিপূর্ণ। এটা আমরা যে খুব রিক্সের মধ্যে আমরা কাজ চালাইতেছি, তা বাদেও যাক পাশে একটা গ্যাসের ইয়ে হইলো, এটাও একটা খুব মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ।
এখন তো যেভাবে দেখতেছি, এখন তো এখানে থাকাটাই ঠিক না।
এলাকাবাসী জানান, গোডাউনে রোজই লোড আনলোড হচ্ছে শত শত গ্যাস সিলিন্ডার। চালকল মালিকের হাইকোর্টের রিটের প্রেক্ষিতে আদালত সাত দিনের মধ্যে গ্যাস সিলিন্ডার গোডাউন অন্যত্র সরিয়ে নেওয়ার আদেশ দিলেও তা মানা হয়নি।
বিশাল গ্যাস গোডাউন,
নির্মাণ করা হয়। আমি জানতে পারলাম, পার্শ্ববর্তী থানায় অভিযোগ দেই।
এখানে ঘনবসতি, এই বসতির মধ্যে এখানে একটা এরকম বড়সড় গোডাউন করা খুবই বিপজ্জনক।
তবে গোডাউন মালিকের দাবি, গ্যাস সিলিন্ডারে কোনো সমস্যা দেখছেন না তিনি।
না, এমন কোনো ঘটনা ইতিহাস নাই যে গ্যাসের ডিপু বা গ্যাসের ডিপু বিস্ফোরণ হয়েছে, এমন কোনো ইতিহাস নাই।
এদিকে রংপুর ফায়ার সার্ভিস জানিয়েছে, শিগগিরই এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
ব্যাপারটা অফিসিয়ালি টেক আপ করবো এক্ষেত্রে, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার আগেই আমরা অবশ্যই, আমি খুব হয়তো দু একদিনের ভিতরেই সেখানে টিম পাঠাবো একটা আশা করি।
ঘন বসতিপূর্ণ এলাকায় গ্যাস সিলিন্ডার গোডাউন অপসারণের বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এ প্রত্যাশা রংপুরের ঢাকাইয়াপট্টিবাসীর। রাশেদুল আলম রাসেল, ekushey television.
আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, আমার বাংলা। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির নাটেশ্বরে আবিষ্কৃত হয়েছে বৌদ্ধ সভ্যতার নিদর্শন। চীনের সাথে যৌথ খননে বেরিয়ে আসছে প্রায় এক হাজার বছরের প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রতিদিনই এই নিদর্শন দেখতে ভিড় করছেন দর্শনার্থীরা। মুন্সিগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সাইফুর রহমান টিটোর রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
দু হাজার চোদ্দ সালে অগ্রসর বিক্রমপুর ফাউন্ডেশনের উদ্যোগে ও সাংস্কৃতিক মন্ত্রণালয়ের আর্থিক সহায়তায় নাটেশ্বরে শুরু হয় খনন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় ও চীনের হুনান প্রাদেশিক প্রত্নতত্ত্ব ও সাংস্কৃতিক বস্তু ইনস্টিটিউটের শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রায় ছয় একর জায়গা জুড়ে চলছে খনন কাজ। খননের মাধ্যমে বেরিয়ে আসছে বৌদ্ধ মন্দির, অষ্টকোণাকৃতি স্তূপ, হলঘর, মণ্ডপ, পাকা রাস্তা এবং অসাধারণ প্রবেশদ্বার। উন্মোচিত হয়েছে বৌদ্ধ বিহারের সাতটি ভিক্ষু কক্ষ ও হলঘর। এছাড়া দুই দশমিক পঁচাত্তর মিটার প্রশস্ত আঁকাবাঁকা দেয়াল ও দুটি পাকা রাস্তার নির্মাণশৈলী নজর কেড়েছে দর্শনার্থীদের। স্থানীয়দের মাঝেও কৌতূহল তৈরি করেছে এ প্রাচীন নগরী।
পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের থেকে আমরা জানতাম এটা খিল পড়ে রয়েছে, এমনি খেতিবাতি করতো।
প্রাচীন এসব নিদর্শন ইতিহাসকে আরও সমৃদ্ধ করবে বলে জানিয়েছেন প্রকল্প পরিচালক।
এই কাজটা দশ একর জায়গা পুরো ঢিবিটা, ছয় একরটা এখনো ব্যারেন আছে, বাকি পেরিফেরি আছে। তো এই কাজটা আমরা শুরু করি এবং এখানে আমরা প্রথমে একটা বৌদ্ধ মন্দির পাই, রাস্তা পাই, স্তূপ পাই, বাথরুম পাই, নালা পাই এবং কাজটা একটার পর একটা পেতেই থাকে।
খনন কাজ দেখতে প্রতিদিনই ভিড় করছেন দেশি বিদেশি পর্যটক এবং শিক্ষার্থীরা।
গ্রামে এরকম একটা সম্পদ আছে, এখানে একটা মিউজিয়াম হবে আমাদের এই গ্রামে, এখানে অনেক লোক আসবে, এটা আমাদের সুনাম।
আমাদের এই নাটেশ্বর গ্রামটা অনেকেই চিনছে, সারা বাংলাদেশের মানুষ জানছে, বিশ্বের অনেকেই জানছে এখানে একটা বৌদ্ধ বিহার আছে।
নাটেশ্বরকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেবে ইউনেস্কো, এমনটাই প্রত্যাশা সবার।
Masuma Lisa, Ekushey television.
আবারও ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরব তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। রাখাইনে সামরিক হেলিকপ্টার হামলায় পাঁচ রোহিঙ্গা নিহত, আহত আরও তেরো জন। লিগ লা লিগায় আলাভেসকে দুই শূন্য গোলে হারিয়ে এগিয়ে গেল সেভিয়া। এরই সাথে শেষ করছি সকাল নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। রাজধানীর তেজগাঁওয়ে র্যাবের সাথে গুলি বিনিময়ে নিহত দুই, চোরাই গাড়ি, দেশি বিদেশি অস্ত্র গুলি উদ্ধার। যেখানে সেখানে নির্মাণ সামগ্রী, কৌশলে সড়ক দখল, নিত্যদিনের ভোগান্তিতে রাজধানীবাসী। ময়মনসিংহ সিটিতে চলছে মনোনয়নপত্র সংগ্রহ জমা, আচরণবিধি ভঙ্গকারীদের কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি নির্বাচনী কর্মকর্তার। লোকসভা নির্বাচনেও বলিউডের চমক, বিজেপি ছেড়ে কংগ্রেসের শত্রুঘ্ন, মোদির মঞ্চে হেমা মালিনী, রাহুলের নতুন প্রার্থী উর্মিলা। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরের, ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।